বাকসুর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে এবং এই রোডম্যাপ ঘোষণা করার জন্য সব থেকে যেটা আমাদের আগে জরুরি সেটা হচ্ছে একটি গঠনতন্ত্র জানা। আমরা জানি না যে আসলে বাকসুর গঠনতন্ত্র কার কাছে আছে, কোথায় আছে, কার আলমারির ভিতরে আছে, এটা আমরা জানতে চাই। কারণ আমরা যদি গঠনতন্ত্র না জানি তাহলে তো আসলে আমাদের বাকসু বেদখল হয়ে যেতে পারে। তো আমরা চাই গঠনতন্ত্র প্রশাসন আমাদের কাছে উন্মুক্ত করুক, 32,000 শিক্ষার্থীদের কাছে উন্মুক্ত করুক এবং এই গঠনতন্ত্র নিয়ে যদি কারো কোনো আলোচনা থাকে বা প্রশাসন যদি, তারা প্রশাসনের উচিত এখন গঠনতন্ত্র সবার সামনে প্রকাশ করে, যারা বিভিন্ন ছাত্র সংগঠন রয়েছে, ছাত্র সংগঠনের প্রতিনিধি রয়েছে, ছাত্র নেতৃবৃন্দ রয়েছে, তাদেরকে নিয়ে এই গঠনতন্ত্র সম্পর্কে আলোচনা করে এবং যদি কোথাও কোনো সমস্যা থাকে সেটা সংশোধন করা এবং নতুনভাবে গঠনতন্ত্রকে সংস্কার করা, যদি কোনো সমস্যা থাকে তাহলে। এবং এই গঠনতন্ত্রটাকে প্রশাসন তাদের নিজেদের হাতে রেখে আসলে আমাদের সাধারণ শিক্ষার্থীদের একটি ধোঁয়াশার মধ্যে রেখেছেন। কারণ আমরা বিভিন্ন সময় দেখছি যে বাকসু নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হচ্ছে। আমরা এখন বাকসু নির্বাচন চাচ্ছি, আমরা এই বাকসু নির্বাচন সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছে, এটা নিয়েও একটা ষড়যন্ত্র হচ্ছে। যদি আমার একটা গঠনতন্ত্র হাতে থাকে তাহলে কিন্তু আসলে কেউ ষড়যন্ত্র করতে পারবে না, বাকসু বানচাল করতে পারবে না। আমরা চাই, বিগত সময় আমরা বিভিন্ন সময় দেখেছি যে বাকসুতে আমাদের ছাত্র প্রতিনিধি না থাকায় বা একটা নির্বাচিত ছাত্র প্রতিনিধি না থাকায় বিভিন্ন দল তাদের প্রয়োজনে ছাত্র নেতৃত্ব তৈরি করেছে এবং শিক্ষার্থীদেরকে ব্যবহার করেছে। আমরা চাই না কোনো শিক্ষার্থীরা কোনো দলের হয়ে কোনো নেতার পিছনে ব্যবহৃত হোক। আমরা চাই বাকসু নির্বাচনের মাধ্যমে একটা যোগ্য নেতৃত্ব আসুক এবং সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হয়েই তারা এই কলেজে কাজ করুক।
সকলেরই রাজনৈতিকভাবে সচেতন হওয়া দরকার। তো আমাদের এইটা শুরু হয় ছাত্র জীবন থেকে। তো একটা ছাত্র সংসদ একটা কলেজের শিক্ষার্থীদের এই রাজনৈতিকভাবে সচেতন করে, একটা ছাত্র সংসদ একটা কলেজে প্রতিনিধিত্ব তৈরি করে, সেক্ষেত্রে বাকসু নির্বাচন খুব প্রয়োজন। আর 1952 সাল থেকে বিএম কলেজে বাকসু নির্বাচন চালু হয়। সামনের বছর 2026 সালে এটার 75 বছর বয়স হতে চলেছে। আমরা দেখতে পেরেছি সর্বশেষ 2002 সালে নির্বাচিত প্রতিনিধি এসেছে। এরপর 2011 সালে একটা হাইকোর্টের রায়ের মাধ্যমে 3 মাসের জন্য অস্থায়ী একটি বাকসু প্যানেল দেওয়া হয়। এরপর আমাদের আর কোনো বাকসু প্রতিনিধি ছিল না। প্রায় বলতে গেলে প্রায় 2 যুগ ধরে আমরা নির্বাচিত কোনো প্রতিনিধি পাইনি। এই সকল বিষয় বিবেচনা করে আমাদের ক্যাম্পাসের প্রতিনিধিত্বের জন্য এবং আমাদের গণতান্ত্রিক চর্চার জন্য বাকসু নির্বাচন অনেক প্রয়োজন।
24 ঘন্টা সময়ের মধ্যে যদি আমাদের গঠনতন্ত্র না দেওয়া হয় তাহলে পরবর্তীতে আমরা কঠোর আন্দোলন দিতে বাধ্য থাকব। আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে যা করার আমরা শিক্ষার্থীরা প্রস্তুত রয়েছি সদা সর্বদা। এই ক্যাম্পাসের প্রত্যেকটি ক্রিয়াশীল ছাত্র সংগঠন, প্রত্যেকটি শিক্ষার্থী এই ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছে, কারণ তারা বিগত 2 যুগ ধরে তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। তারা সেই অধিকারকে ফিরিয়ে পেতে চায় এবং যত দ্রুত সম্ভব এই প্রশাসন তাদের অধিকারকে ফিরিয়ে দেবে।